সুস্থ সকাল, শুভ সকাল। যদি সকালটা সুস্থ না হয় তাহলে কিন্তু সকাল কখনো শুভ হয় না। আমরা নিজেদের অজান্তে কিংবা জেনে শুনে তেল মশলাযুক্ত খাবার, বিরিয়ানি, লুচি, পরোটা, আরও অনেক অনেক রকম খাবার দাবার, অ্যালকোহল মানে মদ যাকে বলে, রীতিমতো খায়। আমাদের এই সমস্ত খাবার দাবার, তেল মশলাযুক্ত খাবার কিংবা লুচি পরোটা বা বেশি পরিমাণে কার্বোহাইড্রেটযুক্ত খাবার, অ্যালকোহল, এই সমস্ত সবচেয়ে বেশি যার মধ্যে প্রভাব বিস্তার করে, যে লোকটা সবচেয়ে বেশি শরীরের মধ্যে ক্ষতিগ্রস্ত হয় তার নাম হচ্ছে লিভার। এখন নতুন যে ট্রেন্ড, তাতে লিভার প্রতিস্থাপন বা লিভার ট্রান্সপ্লান্ট করতে হয়। লিভার সিরোসিস, লিভার ক্যান্সার, এই সমস্ত রোগ এখন বেশ খানিকটা আমাদের পরিচিত হয়ে উঠেছে। কিন্তু আগে এই রোগটা খুব একটা ছিল না। কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে আমরা এত স্মার্ট হয়েছি, এত বুঝদার হয়েছি যে যেখানে এই সমস্ত রোগকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, নিমন্ত্রণ জানাচ্ছি শুধুমাত্র নিজেদের খাদ্যাভ্যাস, নিজেদের অসভ্যতামর জন্য না, সরি, নিজেরা অনেক বেশি স্মার্ট হয়েছি বলে ওগুলো ডেকে আনছি আমরা। তো আমি আজকে এমন একটি খাবার তৈরি করব যেটা হচ্ছে লিভার পচে গেলেও বা সে কিন্তু নতুন করে তার পুনর্জীবন ফিরে পাবে। পুদিনা পাতা, আদা, লেবু। পুদিনা পাতাকে মিক্সারে আমরা ব্লেন্ড করব, তার সঙ্গে দেব আদা এবং লেবু। মিশ্রণটা তৈরি হলে অবশ্যই আমরা সেটা, লেবুটা তবে পরে দেব। প্রথমে পুদিনা পাতা এবং আদা আমরা বাটবো, বেটে নিয়ে তারপরে তার উপরে আমরা লেবুটা অ্যাড করব। আমাদের তৈরি হয়ে গেছে পুদিনা, আদা কাটা হয়েছে, আর লেবু তো আছেই। আচ্ছা, এবারে আমরা এটাকে মিক্সারে দেবো, তাই তো? পৃথিবীর সেরা লিভারের ওষুধ, পৃথিবীর সেরা লিভারের ওষুধ। লিভার পচে যাক, গলে যাক, যাই হোক না কেন, যদি কেউ সপ্তাহে একদিন, যদি তাও না পারে পনেরো দিন অন্তর যদি একবার করে খায়, তবুও কিন্তু লিভার সুস্থ থাকবে। তবে অবশ্যই বেশি তেলের খাওয়া, তেল মশলা খাওয়ার পরিহার, অ্যালকোহলযুক্ত খাবার পরিহার, লুচি পরোটা এই সমস্ত থেকে, বিরিয়ানি এই সমস্ত থেকে দূরে থাকা, একটু কম খাওয়া, তাহলেই কিন্তু কাজের কাজটা হয়ে যাবে। এবার আমরা একটা জল দেবো, দিয়ে এটা একটু পিষবো।
তৈরি হয়ে গেছে সেরা লিভার ডিটক্স জুস। সঙ্গে দিচ্ছি লেবু, লেবুর রস, আর দেবো একটু সৈন্ধব লবণ, দেবো অল্প একটু সৈন্ধব লবণ অ্যাড করবো। ব্যাস, কাজ শেষ। ডিটক্স, লিভার ডিটক্স ওয়াটার তৈরি। এবার খেয়ে নেওয়া। বন্ধু, তাহলে অবশ্যই আপনারা ট্রাই করবেন, অবশ্যই ভালো খাবেন, ভালো সুস্থ থাকবেন। পুদিনা, লেবু, আদা আর একটু বিট লবণ সঙ্গে লেবু দিয়ে দেবেন নিগড়ে, ব্যাস কাজ শেষ। পনেরো দিন অন্তর মিনিমাম খাওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।